সবাই ভালো আছেন? মহান বিজয় দিবসের আজকের এই দিনে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আজকে আপনারা জানেন, আমরা জানি যে বাংলাদেশের বিজয় হয়েছিল 1971 সালের আজকের এই দিনে। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা দেশ পেয়েছি। 55তম বিজয়ের মাসে আমরা পা রাখছি, তাই না? তো আজকের এই দিনেও আপনাদের কেমন লাগছে? তো বিজয়ের মাসে বিজয়ের দিনেও আপনারা কাজ করতেছেন, তাই না? তো যদিও আপনারা বিজয়ের মাস বিজয়ের দিনে আছেন, কিন্তু আপনারা কাজ করছেন। আমরা নানামুখী কর্মকাণ্ডের মধ্যে ব্যস্ততার মধ্যে আছি। আপনাদেরকে আমাদের পাশে পেয়ে আমাদের ভালো লাগছে যে আপনাদের সাথে আজকে আমরা দেখা করলাম। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামী ন্যায়ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যেখানে সকল মানুষের মুখে হাসি ফুটবে, ভুখানাঙ্গা মানুষ, অসহায় মানুষ, বিপন্ন মানুষের পাশে বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়াবে। আজকে 54 বছর পার হলেও আমরা প্রকৃত ভোটের অধিকার, ভাতের অধিকার, মানুষের মত প্রকাশের স্বাধীনতা আমরা লাভ করতে পারিনি। আমরা চাই এমন একটা বাংলাদেশ যেখানে একজন শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, খেটে খাওয়া মানুষ, সেও তার অধিকার পাবে, তার শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, সকল প্রকার অধিকার পাবে। তো আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই শুভক্ষণে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে সাথে নিয়ে, সকলকে সাথে নিয়ে আগামী দিনের সুন্দর বাংলাদেশ আমরা উপহার দেব।
বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, লাল সবুজের জয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
সবাই ভালো আছেন? মহান।